দুর্নীতিমুক্ত দেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। সোমবার ছাত্র জনতার সাথে জেলা ও বিভাগীয় পর্যায়ে মত বিনিময় সভায় তারা আরো বলেন, জনগণের মধ্যে বিভেদ তৈরি হলে রাষ্ট্র সংস্কার সম্ভব হবে না। এর আগে পাঁচ জেলায় নিহত আহতদের পরিবারের সঙ্গে দেখা করেন তারা।
ছাত্র আন্দোলনে নিহত তিন পরিবারের সাথে দেখা করতে কুমিল্লার দাউদকান্দি যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। খোঁজ খবর নেয়ার পাশাপাশি শহীদ পরিবারগুলোকে পুনর্বাসনের চেষ্টা চলছে বলে জানান তারা।
আমরা বলছি যে রাষ্ট্র পুনর্গঠন করা হবে। পুনর্গঠন আগে আমরা মনে করি যে আমাদের আহত যেসব যোদ্ধা আছে তাদেরকে সুচিকিৎসার মাধ্যমে তাদেরকে সুস্থ করে তোলা এবং যারা শহীদ হয়েছে শহীদ পরিবারগুলোকে পুনর্বাসন করে আমাদের রাষ্ট্রের পুনর্গঠন একটা প্রধান দায়িত্ব।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে সভা করেছেন কেন্দ্রীয় সমন্বয়করা। এ সময় আবদুল্লাহ হান্নান মাসুদ বলেন, রাষ্ট্র সংস্কারে ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করতেই তাদের এই সফর।
আমরা প্রত্যেকে তাদের কাছে দায়বদ্ধ, কারণ তারা শুধুমাত্র ফ্যাসিস্ট হাসিনার পতনের জন্য জীবন দেয় নাই, ফ্যাসিস্ট হাসিনার পতনের জন্য তারা আহত হয় নাই, তারা আহত হয়েছে, তারা জীবন দিয়েছে এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য।
খাগড়াছড়িতে নিহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ, দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে ছাত্র নাগরিকের সভায় যোগ দেন হাসনাত আবদুল্লাহ। এ সময় ফ্যাসিবাদ যাতে ফিরে না আসে সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
এই যে লড়াইটা, বাংলাদেশ পুনর্নির্মাণ, বাংলাদেশ পুনর্গঠন না হওয়া পর্যন্ত সেই লড়াই, সেই সংগ্রাম আমাদেরকে অব্যাহত রাখতে হবে।
গাইবান্ধাতেও মতবিনিময় সভা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এছাড়া নরসিংদীতে সার্জিস আলমের সভা স্থগিত করা হয়। Tania Nasrin, Independent News.